হ্যালো, মর্নিং। এখন এগারোটা এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। চলো আজকে মর্নিং করে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি। সুন্দর রেসিপি, খুব তাড়াতাড়ি হয়, ভালো লাগবে। তোমরা কেমন আছো বলো, কেমন চলছে দিওয়ালি? আজকে তো কালী পুজো, কালী পুজোর শুভেচ্ছা সকলকে। চলো আজকে করব আমি ফিশ ফিশ লেমন, মাছ দিয়ে যেমন হয় ওইভাবেই করব। তার জন্য নিয়েছি এখানে দেখো তিন পিস মাছ নিয়েছি। এটা রুই মাছ, কাতলা মাছের করলেও ভালো হয়, এটা রুই মাছ। এটাকে নিয়েছি। এখানে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এইখানে আছে, তোমরা দেখতে পাবে এখানে রসুনগুলো আছে, রসুনগুলো আমি কাটছি, যে ছোবড়া ছাড়িয়ে নিয়ে এসেছি। রসুন লাগবে কয়েকটা, লেবু লাগবে একটু, ধনে পাতা দেবো, পেঁয়াজ কলি একটু দেবো, আদা দেবো, ঠিক আছে। আর এখানে লেবুটাকে কেটে রেখেছি এইভাবে গোল করে, লেবুটা দেবো। লেবু দিয়ে হবে, দই থাকবে সঙ্গে, লেবুটা বেশি লাগবে যেহেতু লেমন, লেমন ফিশ, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, ভালো লাগে করে খেয়েও ভালো লাগে। আর মশলার মধ্যে এখানে থাকছে, এই দেখো এখানে তেজপাতা আছে দুটো, দুটো তেজপাতা, এই যে তেজপাতা দুটো আছে, দুটো দারচিনি আছে, তিনটে লবঙ্গ আছে, এই দেখো লাফিয়ে চলে যাচ্ছে, এই যে তিনটে লবঙ্গ, দুটো এলাচ, আর এখানে জিরে, গোটা জিরে, কাঁচা লঙ্কা, এই এইটুকু লাগবে, ঠিক আছে। চলো মশলাটা এখানে থাক, আমি এইগুলোকে আর একটু বাটা লাগবে, অল্প সামান্য বাটা লাগবে। দইটা, মাছটাকে আগে ম্যারিনেট করে নিই, ঠিক আছে। প্রথমে আমি দইটা দেব, ব্যাস এটুকু দই দিলেই হবে। চলো এটাকে সরিয়ে দিই, যার কাজ শেষ তাকে সরিয়ে দেবো, ঠিক আছে। একটু লেবুর রস দেব, দারুণ টেস্ট হয়। গরম মশলা একটু থাকবে, একটু বাটার থাকবে, করে করব। কীভাবে করছি তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। এই যে আদা রসুনের পেস্টটা আছে, এটা দিয়ে দেবো। নুন আর হলুদটা দিয়ে দাঁড়াও, এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আমি। এই যে নুনটা দিয়ে দিলাম, আর যদি লাগে পরে তখন আবার দেবো।
হলুদটা দেবো, সামান্য দেবো, একদম সামান্য, এক চিমটি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো। দেখো চামচ কোথায়, গোলমরিচের গুঁড়ো। এটাকে ম্যারিনেট করে রেখে দেবো সুন্দর করে, সুন্দর হয়ে থাকবে। চলো এবারে এইগুলোকে সাইড কাটবো, কেটে তারপরে করবো, ঠিক আছে? এই দেখো পেঁয়াজ কলিটাকে আগে কেটে নিই। বলো এইভাবে মাছের সবসময় ঝোল ঝাল, আমরা একটু টক খাই, আমরা যেহেতু সমুদ্রের পাশে তো একটু টক খাই, টক সবসময় ভালো লাগে না, ওই জন্য এইভাবে করলে খেতেও সুন্দর হয় আর টেস্ট তো দারুণ হয়, আমাদের ভালো লাগে। তোমরা একবার করে দেখো, ভালো লাগবে। এটা হয়ে গেল। এবারে ধনে পাতাটাকেও আমি কেটে রেখে দেবো, এখানে রাখি, পরে তুলে দেবো। বলে তোমরা কোথায় যাচ্ছ কালী পুজোতে? আমাদের তো ক্লাবের পুজো আছে, দেখাবো তোমাদেরকে ক্লাবের পুজো। এইবারে রসুনগুলোকে এই যে একদম পাতলা পাতলা করে দিচ্ছি, দেখতে পাচ্ছ? রসুনটাকে এইভাবে কাটবো, আর এই যে আদা আছে, আদাটাকে ওইভাবে সরু সরু করে একদম কেটে নেবো, একদম সরু সরু করে। কালী পুজোর গান বাজছে।
এই দেখো, দেখেছো? এই যে কেটে নিলাম। চলো এইভাবে করি, করে তারপরে আসছি তোমাদের কাছে আবার। দেখো এই পাশে ভাত চাপিয়েছি, ভাতের উপর জল চাপিয়েছি, ঠিক আছে? জলটা লাগবে, একটু গরম জল সামান্য লাগবে। এখানে রিফাইন তেল দিয়েছি। এইবারে দেব সমস্ত মশলাগুলো। তেজপাতা দিলাম, এলাচ আর লবঙ্গ দিয়ে দিলাম। এলাচটা না ফাটে, বলতে বলতে ফেটেছে। দারচিনি দিলাম। এইবারে দেব জিরে, গোটা জিরে। বাবারে, তো আদা, আদাটা যে কেটেছিলাম আদা একটু দিলাম। কি আওয়াজ দিচ্ছে। এইবারে দেব এই যে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি, মাছটাকে দিয়ে দেখো এই যে বাটিতে যে দইটা লেগেছিল না, ওইটা দিয়ে দিচ্ছি। একবার উল্টে দিচ্ছি। আমি তো নুন মাছে দিয়েছি, নুনটা দেবো আবার পরে দেবো। চলো এটা হবে। এইবারে দেব যে রসুনটা কেটে রেখেছিলাম, রসুনটা দিচ্ছি। রসুন কিন্তু ভাজিনি আমি, কাঁচাই দিচ্ছি। আর দেব যে পেঁয়াজ কলিগুলো, পেঁয়াজ কলিগুলো কাঁচা দিচ্ছি, সেদ্ধ হয়ে যাবে।
এইবারে দেব একটু ওই যে গরম জলটা ভাতের উপরে রেখেছিলাম না, ওইটা দেব। ঢাকা দিচ্ছি, ঢাকা থাক, একটু ভাপ লেগে যাক, তারপরে আবার করছি। দেখো কিছুক্ষণ ফুটে গেছে। এইবারে গ্যাসটাকে কমিয়ে আমি দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিচ্ছি একটু। জিরেটাকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর এই যে লেবুগুলো আছে না, এই লেবুগুলো দিয়ে দিচ্ছি। লেবু দেব আর লঙ্কা, ভাপে হবে, ভালো লাগবে। এইবারে দেব অল্প একটু, অল্প নুন। নুন আমি দিয়েছিলাম, অল্প নুন দিচ্ছি। দেখো খুব তাড়াতাড়ি হয়। সামান্য চিনি, যেহেতু দই আছে আর লেবু আছে, সামান্য চিনি না দিলে ব্যালেন্সটা আসবে না। হয়ে গেছে। এই ওপর থেকে একটু বাটা দিয়ে দিচ্ছি। এবারে এগুলো ভাপে হয়ে যাবে সুন্দর। চলো ঢাকিয়ে দিই, হতে থাক। দেখো আমি আট দশ মিনিট পরে এসেছি, ফুটে গেছে। এইবারে এই যে লেবুগুলো আছে, এই লেবুগুলোকে বের করে রেখে দিচ্ছে। দেখো দুটো বের করে নিচ্ছি, এই একটা থাকবে। লঙ্কাটাকে একটু ফাটিয়ে দিতে হবে। কালী মায়ের গান শুনতে পাচ্ছ তোমরা? গান হচ্ছে, শ্যামার গান হচ্ছে, শ্যামা। দেখো হয়ে এসছে। আর কিছুক্ষণ এই দুটো বের করে রাখলাম, এটা ওপরে দেব সাজানোর সময়, ঠিক আছে? চলো হয়ে এসছে, কিছুক্ষণ পরে নামিয়ে নেব। তোমরা গান শুনতে পাচ্ছ? মায়ের পায়ে জবা হয়ে হচ্ছে। চলো এই দেখো হয়ে গেছে।
ক্লাবের পুজো তো, গান চলছে, ভালো লাগে বেশ। চলো এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিই আমি, ঠিক আছে? হ্যালো, এতক্ষণ পরে আবার এলাম, রান্নাটা করে তারপরে এলাম। এই দেখো হয়ে গেছে জিনিসটা। এই যে লেবুগুলো আমি এখানে রেখেছি না, এই লেবুগুলো এখানে দিয়ে দেবো। গরম আছে, ভাপে সুন্দর হয়ে যাবে। এই যে লেবুর রসটাও বেরিয়ে গেছে দেখো। উপর থেকে দেব ধনে পাতা। এই তরকারিটা হলে ভাতের সঙ্গে আর কিচ্ছু লাগবে না, দুর্দান্ত খেতে হয়। একবার করো, তবে একটু বড় মাছ লাগবে, মানে বড় হয় রুই, না হলে কাতলা। কাতলা হলে বেশি ভালো হয়। আমার কাছে কাতলা ছিল না, তাই জন্য রুই দিয়ে করেছি। বড় মাছ সুন্দর হয় খেতে। তাহলে কি করবে তোমরা? তোমরা করে খেও এইভাবে, ভালো লাগবে। সব দিন একই জিনিস খেতে ভালো লাগে না, তাই জন্য ঘুরিয়ে ফিরিয়ে এইভাবে করলে খেতেও সুন্দর লাগে, টেস্ট তো সুন্দর হয়ই। একবার করো, ভালো লাগবে। চলো, যদি ভালো লাগে তাহলে কি করবে? লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, সঙ্গে থেকো, সঙ্গে থেকো। পুজো কেমন কাটাচ্ছ, কেমন কাটাচ্ছ পুজো জানিও। ভালো থেকো। তাহলে কি করলাম আজকে? আজকে তোমাদের সঙ্গে টাটা করলাম। এটা প্রথমে করলাম, ভাত চাপিয়েছি, ভাতের উপরে জলটা চাপিয়েছিলাম। এটা করার পরে আমি অন্য রান্নাগুলো করব। চলো তাহলে কি করবে, আগামীকাল আবার আসবো তোমাদের কাছে, তোমাদের সঙ্গে দেখা হবে, গল্প হবে, টুকটাক রেসিপি শেয়ার করব, কালী পুজোর ভিডিও দেব যদি সম্ভব হয়, ঠিক আছে? তাহলে টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ভালো থেকো, এইভাবে করে খেয়েও চললাম।